এইটা দিয়ে দেখো, সামনে আমাকে ফুল দিচ্ছে তোমাদের
হ্যাপি অ্যানিভার্সারি। এই যে গিফট,
অ্যানিভার্সারি। তো এই যে দুটো শাড়ি, দুটো আর এই হলো তিনটে।
এই যে গিফট।
চলে এলাম কাঁচরাপাড়ায়, গিফট দেবে এবার আমাকে, অ্যানিভার্সারি স্পেশাল গিফট। তাও এটাই ছিল সারপ্রাইজ গিফট। রানাঘাটে ঘুরছি ভবঘুরের মতো। এই দেখো প্ল্যাটফর্মে এসে ঝুড়ি ভাজা কিনে খাচ্ছি। শপিং সেরে চলে এসেছি একটুখানি রেস্টুরেন্টে। নমস্কার, কেমন আছো সবাই? শিপ্রাস লাইফের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে বেলা এগারোটা, আর এখন থেকেই শুরু করলাম আজকের একটি নতুন ব্লগ। আজ আমাদের অ্যানিভার্সারি, Marriage anniversary. তো হেসে তোমাদের সঙ্গে কথা বলছি ঠিকই, কিন্তু আমাকে আমার মেয়ে আর আমার মা ছাড়া কেউ উইশ করেনি। আর যার সঙ্গে আমার বিয়ে হয়েছে সে তো মোটেই উইশ করেনি। তো সকাল থেকে মনটা একটু খারাপ, ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি, তো তোমরা কিন্তু আমাকে একটা উইশ করেই দিও। তো যাই হোক, এখন থেকে তো ব্লগটা শুরু করছি, দেখি সারাটা দিন কেমন যায়, ভালো যায় না মন্দ যায়, যেটুকু যা যাবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো, এগারোটা তো বেজে গেছে বললাম, এগারোটা নয় সাড়ে এগারোটা। মেয়ের আবার এক্সাম রয়েছে, ওকেও পাঠাবো রেডি করে। আর সেই সঙ্গে তো সারাটা দিন তোমাদের সঙ্গে থাকবো। আর তোমাদের দাদা দেখি আজকে সারাদিন আমায় কিছু বলে কিনা। সকাল থেকে কোনো বাজারঘাট হয়নি, স্পেশাল কিছু রান্নাবান্নাও করছি না, ডাল ভাত রান্না করে রেখেছি। তো অ্যানিভার্সারির দিনটা দেখি সারাটা দিন এমনই কি যায় নাকি অন্য কিছু হয়। তো যাই হোক, মনটা একটু খারাপ, দেখা যাক কতদূর কি করতে পারি। তো চলো দেখতে থাকো সারাটা দিন। খাবি তো এখন? মেয়ে যাবে একটুখানি পরে পরীক্ষা দিতে, তোকেও খেতে দেবো। চলো ওর খাবারটা বেড়ে নিই। এই দেখো সকালবেলায় একটুখানি বেগুন ভাজা আর একটু ডাল করেছি, মুসুরির ডাল, আর এখানে ভাতটাও করে নিয়েছি। সকালবেলায় মনটা খুব খারাপ। তো চলো মেয়েকে খাবারটা দিয়ে দিই।
মারছে,
এই যে দুজন শুরু করে দিয়েছে, দুজনে মারপিট শুরু করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
দিদিভাই মারছে।
এই খুনসুটি ওদের সারাদিন। এই মারপিট করবি না একদম।
মারবো কিন্তু।
করেছিলি তো, করেছিলি কিনা বল?
আমি কি করেছিলাম?
এরকম করিস না, আমার গালে এরম এরম করছিলি আর।
কবে করেছিলাম? তোর লেগেছিল? আমি এত জোরে করেছিলাম?
হ্যাঁ,
তোর গায়ে
হয়েছে হয়েছে, দুজনেই চুপ করো। চলো তুমি উঠে স্নান করো। আর তুই বড়, তাও ওকে মারধর করিস কেন?
ও নিজের হাতে নিজে মারছে।
তো চলো, এই খুনসুটি তো সারাক্ষণ চলবেই। খাবারটা দিতে এসেছিলাম, খাবারটা দিয়ে দিই মেয়েকে। তোমরা তো দেখলেই আমাদের বাড়িতে কি সব চলে মেয়েদের মধ্যে। তোমাদের বাড়িতেও কি এরকম চলে? যদি চলে এরকম অবশ্যই কিন্তু জানিও। না দিদি কি বলছে ফোনে সেটা আমি শুনবো না।
হ্যাঁ, শুনবে।
তুমি তো আমাকে সকাল থেকে একবার উইশও করনি।
বলছি বিবাহবার্ষিকী তোমাদের দুজনকেই শুভেচ্ছা, খুব ভালো থাকো আর এইভাবে বছর বছর দিনগুলো আনন্দ করে কাটিয়ে দাও,
আচ্ছা, কাটাও। হ্যাঁ,
Thank you.
এটাই বলার ছিল, আর কি বলবো বলো?
আর কি বলছিলেন, কি মুরগির মাংস খাবেন না কি যেন বলছিলেন?
তাই একটু ও আমি খাই না, আমি গন্ধও শুকি না ওর।
এখন প্ল্যানিং চলছে, সকাল থেকে কোনো কিছু হেলদোল নেই, এখন প্ল্যানিং চলছে।
সন্ধ্যাবেলায় তাহলে পরে একটুখানি যাই হোক অনুষ্ঠান হবে এখানে।
নাও, মেয়েকে দিলাম একটুখানি দইয়ের মধ্যে চিনি মিশিয়ে, পরীক্ষা দিতে যাবে। আর এটা তো এমনিও খাওয়া ভালো, সায়েন্টিফিক্যালি প্রুফ যে এটা খেয়ে গেলে পরে শরীরটা ভালো থাকবে, আর শরীরটা ভালো থাকলে পরীক্ষাটাও ভালো হবে।
এনসাইটি হয় না।
তো সেই জন্য মেয়েকে একটু দিয়ে দিলাম, ও যাবে পরীক্ষা দিতে, আর ওকে ছেড়ে দিয়ে আমরা একটু বেরোবো, একটুখানি বেরোবো। সেই জন্য নতুন একটা কুর্তি পরেছি। এই কুর্তিটা আমি কিনেছিলাম অনলাইন থেকে, তোমাদের তো ভিডিও দিয়েছিলাম। তো আজকে এই কুর্তিটা আমি ফার্স্ট টাইম পরলাম। আর আজকে আমাদের স্পেশাল একটা ডে, ফাইনালি তোমাদের দাদা আমাকে অ্যানিভার্সারি উইশ করেছে, আর মেয়েরা এনেছে আমাদের জন্যে ছোট্ট একটু উপহার। তো ভাবলাম এটি আর এমনি না রেখে ক্যামেরাবন্দি করে নিই। তো ক্যামেরা তো আমি অন করে নিয়েছি, চলো তোমাদের দেখাই মেয়েরা আমাদের জন্য কি আনলো। তো তোমাদের দাদা একটু ব্যস্ত আছে, রেডি হচ্ছে, আমরা একটু বেরোবো, প্রায় একটা মতো বাজে। আর এই যে ছোটজন রেডি হয়ে গেছে, ও যাবে পরীক্ষা দিতে। চলো মেয়েরা কি আনলো দেখায়। কি হলো দে, এত লজ্জা পাচ্ছিস?
Happy anniversary to both of you.
ধরো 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 ধরো, thank you. তাই দেখো আমাদের দুজনকে দুটো ফুল দিল গিফট। তো এটাই আমাদের অনেক ভালোবাসার গিফট হয়ে গেছে, ফার্স্ট গিফট। তোমাদের দাদা কিন্তু আমাকে কিচ্ছু দেয়নি এখনো সকাল থেকে, আমিও দিইনি, তো এটা ফার্স্ট গিফট। এই যে মেয়েরা দিল, দুজনকেই অনেক ভালোবাসা, thank you. তো পরপর দেখি কি হয় আজকে। এখন আমার বাপের বাড়ির লোকেরা আসবে, তোমরা তো দেখলেই সকালবেলায় ফোনে সবাই সবাইকে আসার কথা বলা হলো। তো এটি তো নিলাম, দেখা যাক পরপর কি হতে থাকে, সঙ্গে থেকেও। তো এখন ভরা দুপুর বেলা একটারও বেশি বাজে, তোমাদের দাদা এই যে রেডি হয়ে গেছে, আমাকে কোথাও নিয়ে যাবে। তোমাদের তো একটু আগেই বললাম একটু বেরোবো, এখনও বলেনি কি করতে যাচ্ছি, কোথায় যাচ্ছি, তো যাবো এই অবধি। তো চলো যাওয়া যাক, কি অপেক্ষা করছে, কি ওয়েট করছে আমার জন্য সেটা জানি না। তো তোমাদের সঙ্গেই থাকবো, যতটুকু পারবো শেয়ার করব। চলো যাই তাহলে। এই যে তাকাও একটু, কি অপেক্ষা করছে আমার জন্য জানি না, তো চলো যাই, যাওয়ার পরেই দেখাবো। এখন অনেক বেলা হয়ে গেছে, ভরা দুপুরে রোদের মধ্যে আমাকে নিয়ে বেরোচ্ছে। কি পরিষ্কার হয়নি? চশমা পরিষ্কার করতে বসেছে, তো এখনও ঠিক হয়নি। চলো বেরোনোর পরে আবার কোথায় যাই না যাই দেখাবো।
বলছি ওই মালটা কেটে দিয়ে তারপর আজকে কেটে দিও কুড়ি পিস বিয়াল্লিশ সাইজ। হ্যাঁ,
বাড়ির থেকে না খেয়ে তো বেরিয়ে এসেছি। এই দেখো প্ল্যাটফর্মে এসে ঝুড়ি ভাজা কিনে খাচ্ছি। এই যে ইনিও কিছু খাইনি, আমিও কিছু খাইনি,
খাবার আর কিছু পেলাম না তাই।
খাওয়ার কিছু পাইনি, ঝুড়ি ভাজাই পেয়েছি, তো এটাই খাচ্ছি এখন। প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে রয়েছি। সকাল থেকে জানতাম না কোথায় কি যাব, এখন শুনলাম কাঁচরাপাড়ায় নিয়ে যাচ্ছে, দেখি। এই যে ঝুড়ি ভাজা কিনেছি, দাও আমার মুখে একটু। ঝুড়ি ভাজা কিনেছি, এই খাই। ট্রেনের খবর হয়েছে, ট্রেনের খবর হয়ে গেছে, ট্রেন ঢুকবে। চলে এলাম কাঁচরাপাড়ায়। গিফট দেবে এবার আমাকে, কি গিফট দেবে চলো দেখি কি দেয়। কাঁচরাপাড়ায় তো নেমে পড়লাম, এবার দোকানে যাওয়ার অপেক্ষা। anniversary special gift, তাও গিফট গিফট করে আনন্দ বলছি, কিছু বলছো না যে?
গিফট দেবো না তো, আমি তো আমার কাছে এসেছি।
হ্যাঁ, কি গিফট দেবে এখনো বলছেই না আমাকে, আর আমি তো আনন্দে রয়েছি। অনেকক্ষণ থেকে তো জিজ্ঞাসা করছি কি দেবে কি দেবে, নিয়ে এসছো, বলে আর না। তো এই দেখো আমরা ঢুকেছিলাম বিমলে, এই যে বিমলের থেকে শাড়ি কিনলাম, আর এইটাই ছিল সারপ্রাইজ গিফট। চলো তোমাদের তার ভেতরে ঢুকে দেখানো হয়নি, বেরিয়ে পড়লাম শাড়ি কিনে। আমরা শপিং সেরে চলে এসেছি একটুখানি রেস্টুরেন্টে।
টান টান পকেট, পকেট টান টান।
ও গিফট দিতে গেলে টান টান একটু পকেট তো হবেই, বিয়ে তো বছরে একদিনই আসে, বিয়ের দিন একদিন আসে, বছরে একদিন তো বিবাহবার্ষিকী দিতেই হবে। তো দেখো আমরা চলে এসেছি রেস্টুরেন্টে, একটু খাওয়া দাওয়া করবো দুপুরবেলায় এখন, আর খাওয়া দাওয়া সেরে তারপরে বাড়ির দিকে যাব। biriyani নেব, চিকেন biriyani দুটো। হ্যাঁ আচ্ছা, হাফ biriyani ফুল biriyani এরকম কোনো ব্যাপার আছে? হাফ যা আছে আমাদের ঠিকঠাক হবে?
না না, ফুলই দেন, ফুল দিয়ে দেন, ফুল দেন।
আচ্ছা তাহলে ফুল biriyani দুটো আর Green salad একটা। তো তোমরা তো দেখলেই biriyani অর্ডার করে দিলাম, এখন biriyani খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি যাব। এখন সাড়ে তিনটে বেজে গেছে, আর এখন যদি কিছু না খাই তাহলে আবার অনেক দেরি হয়ে যাবে বাড়ি যেতে। আর আমরা কিছুই খাওয়া দাওয়া করে আসিনি, তোমরা তো সকালে দেখলেই, শুধু ঝুড়ি ভাজা খেয়ে এসেছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার কি করি না করি সঙ্গে থাকবে। biriyani টা চলে এসেছে এই যে, সেই সঙ্গে নিয়ে নিয়েছি স্যালাড। এখন আমরা কাঁচরাপাড়ার থেকে এসে নেমে পড়েছি রানাঘাটে। রানাঘাটে ঘুরছি ভবঘুরের মতো। এখানেও এসছি একটু দরকারে, এখান থেকে যাওয়ার পরে তোমাদের বলবো কি দরকারে এসছি। তো চলো যাই, আগে কাজটা মিটিয়ে নিই।
এখন ঘড়িতে সওয়া সাতটা মতো বেজে গেছে, আর আমরা রানাঘাট থেকেও চলে এসেছি। এসে চাকদায় ঢুকে ভিমার্টে চলে এসেছি। আর আজকে যেহেতু আমাদের একটা স্পেশাল ডে, তোমাদের দাদার পছন্দ মতোই গিফট আমি দেবো বলে দুজন মিলে ভিমার্টে আসলাম। এখান থেকে তোমাদের দাদার পছন্দ মতো যা যা ওর ভালো লেগেছে কিনে নিয়েছি। আর এই গিফটটি হলো আমার তরফ থেকে তোমাদের দাদাকে। এখান থেকে গিফট কিনে নেওয়ার পরে এবার আমরা সোজা যাব বাড়ি। অনেকটাই তো দেরি হয়ে গেছে, বাড়ি যাওয়ার পরে রেডি হব। আর আজকে একটু প্ল্যান আছে, বেরোবো। চলে এসেছি আমি বাড়িতে সারাদিন পর, আর এখন কিন্তু সাড়ে সাতটা পৌনে আটটা বাজে। আগে গেছি আমরা কাঁচরাপাড়ায়, সেখান থেকে এসে গেছি রানাঘাটে, তারপরে আবার চাকদায় নেমে মন্দিরে একটু ঠাকুরের সন্দেশ দিয়ে এলাম পুজো করার জন্য। সকালবেলায় যাবো ভেবেছিলাম একটু পুজো দিতে, সেটি আর হয়ে ওঠেনি, সেই জন্য এখন দিয়ে এসেছি। তারপরে গেলাম তোমাদের দাদার জন্য একটি গিফট কিনতে। তো এত কিছু করার পরে আর আমার চোখের মুখের অবস্থা দেখো, আর চোখ মুখ দেখার মতো নেই। এখন এসেছি বাড়ি, এদিকে এসেছে যে দিদির ছেলে, দিদি আর আমার বড়দিও আসবে, বড়দির মেয়ে, সবাই আসবে। এখন আমরা একটু বেরোবো আর যাবো কোথায় সেগুলো সবটুকুই তোমাদের দেখাবো, সবটা নিয়েই সঙ্গে থাকবো। এখন একটু রেডি হব, আর কি কি গিফট কিনলাম না কিনলাম, কি কি হলো অ্যানিভার্সারিতে, সব নিয়ে আস্তে আস্তে তোমাদের সামনে আসবো। জানি না আজকের ব্লগে কতটুকু দিতে পারবো, ব্লগটা তো অনেক বড়ই হয়ে যাবে। যদি পুরোটা দিতে পারি এই ব্লগে তাহলে দিয়ে দেবো, আর যদি না পারি নেক্সট ব্লগে তোমরা সবটাই দেখে নেবে। তো চলো, অনেক তো দেরি হয়ে গেছে, আবার বেরোতে হবে, একটু রেডি হয়ে নিই। এই দেখো সবাই রেডি হচ্ছে, চলো রেডি হয়ে আবার আসছি তোমাদের সামনে। তো এই দেখো ফাইনাল লুক। আজকে তোমাদের দাদা এই শাড়িটা আমাকে অ্যানিভার্সারি উপলক্ষে গিফট করেছে, আর শাড়িটা আমি পরেও নিয়েছি আজকে। আর ঘরে আমার এইটা ছিল, এইটা দিয়ে এই দেখো সামনে আমাকে ফুল দিচ্ছে তোমাদের দাদা।
Happy anniversary.
আচ্ছা ওরম ভাবে ধরে রাখো, দাঁড়াও আমি একটা ফটো তুলে নি,
তো এই দেখো রাত্রেবেলায় আমাদের অ্যানিভার্সারি পালন হচ্ছে।
আমি একটা ফটো তুলে নি।
তোমাদের দাদা আমাকে ফুল দিল, ফুলটা দেবে আমাকে?
হ্যাঁ,
দাও আমাকে, দাও।
আমি ফটো তুলিনি, আমি ভিডিও করেছি।
তো ফুলটা আমাকে আমার দিদি দিয়েছিল, তোমাদের দাদা সেটা আমাকে আবার নতুন করে দিয়ে দিল।
আমার এক চুল
আর তোমাদের তো বলতে বলতে থেমে গেলাম, তোমাদের দাদা এই শাড়িটা আজকে গিফট করেছে আর আজই পরে নিয়েছি। কেমন লাগছে জানিও। বেচারা হাঁটু গেড়ে বসে থাকতে থাকতে পা ব্যথা গেছে, হয়ে গেছে, ফাইনালি উঠে পড়লো।
আরো গিফট রয়েছে তোমার, সেগুলো দেবো না?
গিফট আনতে গেছে দেখ। তো বাকি গিফট আমি না না আজকে এই শাড়িটা আমি পরেছি বলে তোমাদের আজকে এটা দেখালাম, ভাবলাম যে পরবর্তীগুলো পর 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 দেখাবো।
সব কটা বের করবে করে দেবে।
তো দেখো তোমাদের দাদা পর পর সব নিয়ে আসছে অ্যানিভার্সারি।
এই যে গিফট,
তো এই যে দুটো শাড়ি, দুটো আর এই হলো তিনটে।
এই যে গিফট।
তো তোমাদের বাকি এগুলো আমি পরে ভালোভাবে দেখিয়ে দেবো। এখন বেজে গেছে রাত নটা।
আমি বললাম যে
Thank you so মাচ আমাকে এতগুলো গিফট করার জন্য।
বেশি করলাম, দিয়ে দিলাম, যারা যদি এসে খায়।
এদিক ওদিক চলে গেলে কেন?
হ্যাঁ,
পরপর তোমাদের দাদা, এটা আমার আগের জিনিস, এটা কিন্তু আমার অ্যানিভার্সারি গিফট নয়। তো সাজগোজ করে নিয়েছি, আর আজকে সাজগোজ এমন,
চলো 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 চলো, আমি আছে।
তো কেমন লাগছে জানিও। আর দেরি করবো না, চলো দিদিরাও এসছে, আশপাশটা একটু দেখিয়ে দাও। দিদিরা তো সবাই সেজে গুজে নিয়েছে। হ্যাঁ, আর রয়েছে সব আমার দিদির মেয়ে, জামাই, বড়দি, জামাই বাবু, পরপর সবাইকে দেখিয়ে দাও।
এই যে লাস্টে হাড়ি কড়া, এই যে
আর এই যেগুলো তো বাইশ বছর আগেই আমাকে গিফট করেছে, সেই জন্য এই শাড়ি দিতে হচ্ছে। এটাও দিয়েছে আমাকে আজকের অ্যানিভার্সারি গিফট স্পেশাল। তো এই অবধি আজকে হাতা খুন্তি দেখিয়ে দিল, এটা মজার বিষয়, এগুলোর জন্যই এই জিনিসগুলো আজকাল পাচ্ছি।
সব।
তো চলো আর বেশি দেরি করবো না, সবাই মিলে রেডি হয়ে গেছি, একটু বেরোবো। এই যে আমরা রেস্টুরেন্টের সামনে চলে এসেছি, এবার ভেতরে ঢুকবো। আর আমাদের বাকি সবাই আসছে পেছনে টোটোয়। এই যে সব পরপর ঢুকছে। এই যে এখানেই ওপরে, এইখানে যাবো রেস্টুরেন্টে।